জিশা একদম এই যে স্কুলে ইউনিফর্মে রেডি হয়ে গেছে, কিন্তু জিশা আজকে স্কুলে যাচ্ছে নি, জিশা যাচ্ছে আজকে রিহার্সেল করতে। কালকে বাইশ তারিখ function আছে ওদের, তো আজকে রিহার্সেল করতে যাচ্ছে জিশা। ওর পাপা নিয়ে যাচ্ছে, আর ওর পাপার সঙ্গে আমি যাব আনতে একটার সময়। তো যে দেখাবো কোনখানে ও রিহার্সেল করতে গেছে, প্লাস function যেখানে হবে সেইখানটাও দেখাবো। টাটা জিশা, টাটা। ঘুরো একটু জিশা, ঘুরো। জিশা খুশি তো? আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি একটা তোমাদের কাছে নতুন blog নিয়ে চলে এলাম। তো আমি একদম রেডি হয়ে নিয়েছি। স্কুলে হচ্ছে function হবে, তার জন্যে কালকে ডান্স প্রোগ্রাম আছে। তো আজকে রিহার্সেলের জন্যে বলেছিল যেতে, তো আর পাপা ছাড়তে গেছিলো। এখন হচ্ছে আমি রান্নাবান্না করে একদম রেডি হয়ে আর আমার মেয়েকে আনতে যাচ্ছি আমি, আমার বরমশাই। তো আমি এখন বেরোবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। রাস্তায় বেরিয়ে গেছি, রাস্তায় আছি, জিশাকে আনতে যাচ্ছি। জিশার বাবা স্কুটিতে তেল ভরছে। উদয়পুর শহরের একটু রাস্তাঘাটগুলো দেখে নাও। বিখ্যাত একটা বড় ঝিল উদয়পুর শহরে। চলে এলাম নাকি? এই যে চলে এসেছি। জিশা এখানে আছে। জিশা এই অডিটোরিয়ামে রিহার্সেল করতে এসেছিলো, ব্যাগ রয়ে গেছে, যে ব্যাগটা নিতে আসছিলাম, কালকে এখানেই হবে। চলো চলো চলো।
জিশা খুব খুশি হয়েছে। টাটা। কত সুন্দর লাগছে। জিশা কেমন লাগছে এখানটা?
অনেক দেখা সবুজের ভালো লাগছে আমাকে। আমাকে আমাকে পার্কে নিয়ে যাও।
উদয়পুর শহর তো উদয়পুর শহরই আছে, তাই না জিশা? এই যে বাড়ি চলে এলাম। আর এদিকে এই যে জিশা এই যে কাঁদছে, ও বলছে আমি পার্কে যাব। এখানে ফতেসাগর বলে একটা ঝিল আছে খুব বড়, পার্কও আছে খুব ভালো, ওটা পাশ দিয়ে এলাম। তো সে বলছে মা আমি পার্কে যাবো। আমি বলছি না আজকে চলে চলো, কালকে function আছে, function হয়ে গেলে পার্কে ঘুরে। ওই জন্য এই যে কান্নাকাটি করছে। না কানতে নেই, কানতে নাই। বলে দাও তো, বলে দাও তো কেমন লেগেছে আজকে রিহার্সেলটা, ভালো লেগেছে? হ্যাঁ না কান্না কানতে নেই, তুমি মাম্মির গুড গার্ল না, কানতে নেই, কানতে নেই, চুপ মারো, চুপ মারো। তো আর কি বলবো, আজকে এখানেই আমি ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। আর নতুন blog যাতে করে আনতে পারি সেই কামনা করছি, তোমরা সেই চেষ্টাই করো। যদি আমাকে ফলো করো বা কমেন্ট করো তো আমি নতুন নতুন তোমাদের কাছে blog নিয়ে হাজির হব। উদয়পুর শহর ট্যুরিস্ট জায়গা, এখানে খুব ভালো ভালো জায়গা আছে ঘোরার জন্যে। তোমরা যদি চাও তো আমি সব জায়গায় তোমাদেরকে দেখাতে পারি। তো আর কি বলবো, এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।